আমি আলহামদুলিল্লাহ ইসলামিয়া আজ পৃথিবীতে একটা মাত্র দেশ বুকে হাত দিয়ে বলতে পারি একশো ভাগের মধ্যে একশো ভাগ আল্লাহর কোরআনের নীতি অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হচ্ছে তিরিশ জনের মতো মন্ত্রিপরিষদ পরিষদ এই তিরিশ জন মন্ত্রীর মধ্যে আঠাইশ জনই দেওবন্দী আলেম এবং তারা এই রাষ্ট্র পরিচালনা করতেছে এই রাষ্ট্রের এক একজনের নাম শুনলেই তো আপনারা শুনবেন আশ্চর্য একজনের নাম হলো আজকে সারা গোটা ভারত যাকে নিয়ে নাচতেছে মোল্লা মোহাম্মদ আমির খান মুত্তাকি মোল্লা শুরুতে মোল্লা শেষে মুত্তাকি মানে পরহেজগার মোল্লা আমার মতো তোমার মতো সাধারণ মোল্লা না কেমন মোল্লা আরে পরহেজগার মোল্লা এই পরহেজগার মোল্লা আজকে ইমারতে ইসলামের পররাষ্ট্রমন্ত্রী যে অভ্যর্থনা জন্য তোমরা যেই ভারতের আশীর্বাদ নেওয়ার জন্য বছরের পর বছর লাইন ধরে দাঁড়ায় থাকো সেই ভারতের মন্ত্রী মোল্লা আমির খান মুত্তাকিকে একবার সাদর সব অভ্যর্থনা জানায় নিজেকে ধন্য মনে করতে পারে মহতারাম হাজিরিন সেই রাষ্ট্রের বিচার ব্যবস্থা আজ যুদ্ধ বিধ্বস্ত চল্লিশ বছর ধরে যে রাষ্ট্রে যুদ্ধ চলছে সেই যুদ্ধ বিধ্বস্ত একটা দেশ যে দেশে লক্ষ লক্ষ মানুষের কাছে অস্ত্র এবং এই সাধারণ এই বন্দুক অস্ত্র অস্ত্র না অত্যাধুনিক অস্ত্র দিয়ে তারা সোভিয়েত ইউনিয়নের সাথে যুদ্ধ করেছে যে অস্ত্র দিয়ে তারা আমেরিকা সহ পশ্চিমা নেটো বাহিনীকে কুত্তা পেটা করে বিদায় করছে এই ধরনের ভারী অস্ত্র দুই চার লক্ষ না বরং কয়েক মিলিয়ন মানুষের হাতে আছে অথচ গত চার বছরে কোনো একটা ডাকাতির ঘটনা নেই কোন একটা সন্ত্রাসের ঘটনা নাই রাত দুটোর সময় আমরা পাহাড়ি পথে পাঁচশো কিলোমিটার পথ চলেছি ভয়ের কোন কারণ নাই কেউ রাতে দুটোর সময় এসে তোমার বুকে পিস্তল ঠেকায় বলবে পকেটে যা আছে দিয়ে দাও কল্পনাও করা যায় না কেউ এসে তোমার কাছে চাঁদা চাবে চিন্তাও করা যায় না সে তোমার কাছে সন্ত্রাসী করবে চিন্তাই করবে চিন্তাও করা যায় না জিজ্ঞাসা করলাম মোল্লা আব্দুল হাকিম হাক্কানি হাফিজাহুল্লাহ দেশের শীর্ষ আলেমেদিন এবং প্রধান বিচারপতি